সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখতেছেন তাদের সকলের প্রতি জানান শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো হচ্ছে কোয়েল পাখি ডিম না পারার কারণ। বর্তমান সময়ে আপনারা অনেকেই কোয়েল পাখি কিনতেছেন বাজার থেকে, তো এবং কি খামার থেকে অনেক পাখি নিতেছেন। নেওয়ার পর একটি প্রশ্ন, ভাই কোয়েল পাখি ডিম দেয় না কেন, কী কারণে কোয়েল পাখিগুলো ডিম দিতেছে না, ডিম না পারার কারণগুলো কি, এ নিয়ে একটা ভিডিও দেন। আচ্ছা, তো যাই হোক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব যে কোয়েল পাখিগুলো ডিম দেয় না কেন বা ডিম না পারার কী কী কারণগুলো আছে। এই কারণগুলো থেকে আপনাদেরকে কি কয়েকটা কারণ জানাবো যে এই কারণে আপনার কোয়েল পাখিগুলো ডিম দিতেছে না। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা জলদি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. আচ্ছা, তো আপনাদেরকে ভিডিওর প্রথমে একটি কথা বলি, আপনারা অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারেন যে ভাই মোবাইলের ক্যামেরাটা এমন দেখাচ্ছে কেন, একদম মানে ক্যামেরাটা খুবই বাজে দেখাচ্ছে। আচ্ছা, এটা মানে কোনো করার নাই, আমার যে দামি মোবাইল ছিল আপনার এস টোয়েন্টি টু আলট্রা, এই মোবাইলটা আপনার এই আমার দু একদিন আগে একটা ডেলিভারি ছিল আপনার পদ্মা সেতুর পারে। তো যখন যাত্রাবাড়ি জ্যামে ছিলাম, তো জ্যামে থাকার পর আর কি মূলত মোবাইলটা হাত থেকে চুরি হয়ে যায়। তো যাই হোক, এর জন্য মূলত আমার আগের আমার আগের যে মোবাইলটা ছিল, মানে আমার এই চ্যানেলের প্রথম দিক দেখে আমি আপনারা যেই মোবাইল দিয়ে ভিডিও করতাম আর কি, ওই মোবাইলটি দিয়ে মূলত আপনার আজকের এই ভিডিওটি শ্যুট নিতেছি। আচ্ছা, তো যাই হোক, আজকে আমরা জানি, আচ্ছা অনেকেই কিন্তু বলতে পারেন, ঠিক আছে, তো যাই হোক, এটা কোনো করার নাই, হ্যাঁ ভিডিও এমন হবে স্বাভাবিক, কারণ খুবই পুরাতন মোবাইল, হ্যাঁ কম দামি মোবাইল, যার জন্য ভিডিও তেমন হবে স্বাভাবিক, ঠিক আছে। আচ্ছা, তো আপনার ডিম না পারার কারণগুলো কী কী? তো আপনার প্রথমত যে কারণটা বলবো আমি, কোয়েল পাখি ডিম না পারার কারণ, এটা প্রথমত আমি কারণটা দিব হচ্ছে কোয়েল পাখির বয়সের উপর। কারণ একটা কোয়েল পাখি যদি নির্দিষ্ট একটা বয়স না হয় তাহলে কিন্তু আপনার কোয়েল পাখিটা কখনো ডিম দিবে না, ঠিক আছে, বা ডিমে আসবে না। তো ডিমে আসার জন্য আপনার কোয়েল পাখিটাকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে। প্রাপ্তবয়স্ক হলে এরপর এটা থেকে আপনি ডিমের আশা করতে পারেন, ঠিক আছে। প্রথমত হচ্ছে আপনার কোয়েল পাখির বয়স, বয়সটা কেমন হওয়া উচিত? আপনার সর্বনিম্ন হলে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সর্বনিম্ন বয়স হওয়া উচিত, ঠিক আছে। আপনার কোয়েল পাখিটা ডিম পাড়ার জন্য আপনার কোয়েল পাখির সর্বনিম্ন বয়সটা হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স হওয়া উচিত সর্বনিম্ন বয়স, ঠিক আছে। তাহলে এটা থেকে আপনি ডিম ডিমের আশা করতে পারেন। আর দ্বিতীয়ত যেটা বলবো ওটা হচ্ছে আপনার কোয়েল পাখি যারা পালন করতেছেন, আপনারা অনেকেই বিশেষ করে কোয়েল পাখির ফার্মটা রাখেন হচ্ছে অন্ধকারের ভিতর, ঠিক আছে। ফার্মটা আপনারা রাখেন অন্ধকারের ভিতর। তো আমরা জানি যে অনেকেই জানি, আবার অনেকেই জানি না, যারা নতুন বিশেষ করে তারা হয়তো জানি না যে একটা কোয়েল পাখির ডিমে যে সরা রয়েছে, ডিমের সরাটা মূলত তৈরি হচ্ছে আপনার আলু থেকে। এদেরকে আপনি যত পর্যাপ্ত আলু দিবেন এরা এত দ্রুত বা এত বেশি আপনাকে ডিম দিবে। তো যাই হোক, বিষয়টা কিন্তু এমনই কিছু একটা, হ্যাঁ, যেমন আপনার লেয়ার মুরগির মতো মূলত এদের ডিমের ইয়াটা আর কি, ডিমের সরাটা তৈরি হয় আলু থেকে।
হ্যাঁ, এটা হচ্ছে লেয়ার জাত আর কি, এই জাপানি জাতের কোয়েল পাখিটা ডিমের জন্য যেটা পালন করেন বা আপনারা যেটা, আমি যেটা পালন করি বা আপনারা যেটা পালন করতেছেন, এটা মূলত লেয়ার জাত, ঠিক আছে। এদের যে ডিমের ছড়া হয় ভিতরে, এই ডিমের ছড়াটা তৈরি হচ্ছে আপনার আলু থেকে, ঠিক আছে। আলু এদেরকে যত বেশি আলু দিবেন আর আপনার তত দ্রুত বা এত বেশি ডিম দিবে, এমন একটি কিছু আর কি। তো যাই হোক, দ্বিতীয় যে কারণটা ওটা দিব হচ্ছে আমি আপনার এদের আলুর উপর। আপনারা ফার্মটা এমন একটা জায়গার ভিতরে রাখতেছেন যেটা কিন্তু আপনার অন্ধকার, আলো বাতাস প্রবেশ করার কোনো রাস্তা নাই, এমন একটা জায়গার ভিতরে রাখতেছেন যার জন্য আপনার পাখির এখনও ডিম দিতেছে না, ঠিক আছে। তো আপনার এটা এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আপনার কোয়েল পাখিতে যদি আপনি ডিম পেতে চান, হ্যাঁ ডিম পেতে চান, অবশ্যই আপনার কোয়েল পাখির ফার্মে বাচ্চা থাকা অবস্থায় দৈনিক আপনার চোদ্দো থেকে ষোলো ঘন্টা আলো দেওয়া উচিত, যদি আপনার রানিং হয় আর কি, মানে যদি ডিম দেয়। আর যদি বাচ্চা থাকে, মানে একদম নতুন বাচ্চা আর কি, এগুলো কিন্তু নতুন বাচ্চা, নতুন বাচ্চা হলে আপনার অবশ্যই চব্বিশ ঘন্টা আলো দিবেন, চব্বিশ ঘন্টা। দিনে তো থাকবেই আপনার সূর্যের আলো, রাতের বেলা থাকবে আপনার লাইটের আলো, হ্যাঁ এই যে সাদা লাইটের আলো। তো এই আর কি আপনার কোয়েল পাখিটাকে আপনার অবশ্যই দৈনিক চব্বিশ ঘন্টায় আলো আলো ভিতরে রাখবেন নতুন নতুন অবস্থায়। আর যখন ডিমে আসবে আলো, তখন এটাকে মূলত আলো কমাই দিবেন, ঠিক আছে, চার পাঁচ ঘন্টা আলো কমাই দিবেন, এই আর কি। আচ্ছা, তো যাই হোক, আপনাদেরকে দুইটা বিষয় জানালাম আর কি ডিম না পারার কারণ। আরও কিছু ইয়া রয়েছে, যেমন রয়েছে আপনার কোয়েল পাখির খাবারের দিক দিয়ে। আপনারা কোয়েল পাখিকে যে খাবারগুলো দেন, এই খাবার অনেকে কম দামি খাবার দেন, কম দামি খাবার বাজারে পাওয়ার পাওয়ার কারণে আপনারা অবশ্যই অনেকেই কম দামি খাবারটি নেন, যে খাবার অনেকটা কম কমে পাইতেছি এই খাবারটি নিই। আমরা বাঙালির অনেকটা একটা অভ্যাস আছে যে যেটা আমরা কম পাই ওইটাই বস্তা ভরে নিই, ঠিক আছে। মানে কেমন একটা কথা আছে না, যেমন কম পাই আসলে মনে হইতেছে না। তো যাই হোক তো যাই হোক আপনারা অবশ্যই কোয়েল পাখিটাকে অবশ্যই কম দামি খাবারগুলো দিবেন না। কম দামি খাবার দিলে পাখির অনেকটা সমস্যা আছে, পাখি নষ্ট হয়ে যাবো, আপনার পাখিটা সঠিক সময় ডিম দিব না, হ্যাঁ আবার হচ্ছে আপনার পাখির আরও বিশেষ কিছু সমস্যা আছে। তো যাই হোক, মূল কথা হচ্ছে কম দামি খাবার কোয়েল পাখিগুলোকে খাওয়ানো যাবে না, ওকে। আচ্ছা, তো এই আর কি। তো আপনারা অবশ্যই যারা পাখি পালন করতেছেন আপনারা অবশ্যই এই তিনটা চারটা বিষয় মেনটেন করবেন, যে আপনার এই তিনটা চারটা বিষয় যাতে আপনার কোয়েল পাখির মধ্যে না হয়, অবশ্যই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। তাহলে আশা করি আপনার পাখিটা ডিম দিবে। যদি এই এই কারণগুলো যদি আপনার পাখির মধ্যে না থাকে, হ্যাঁ তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় পাখি ডিম দিবে। আর আরেকটা কথা বলি, যেটা হচ্ছে আপনার প্রথম যেটা বলছি কোয়েল পাখির বয়স। এক্ষেত্রে একটা কোয়েল পাখি যে বয়স হয় চল্লিশ পঁয়তাল্লিশ দিন বয়স, এই বয়সে কিন্তু একটা পাখির প্রায় পঁয়তাল্লিশ দিনে প্রায় একটা পাখির একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজন এসে পড়ে। আর বয়সটা যেমন বললাম, মানে যেমন গুরুত্ব, ওজনটা কিন্তু এর থেকে আরো বেশি গুরুত্ব। কারণ একটা পাখির বয়স হয় ঠিকই, কিন্তু আপনার পাখিরা দেখা যায় আপনার ওজন হয় না, পাখির গ্রোথ ভালো না। তো অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, পাখি কিন্তু বয়সের উপর নির্ভর করে না, ওজনের উপর নির্ভর করে কিন্তু ডিম দেয়। হ্যাঁ, আপনার পাখিটা ডিমে আসতে কিন্তু অবশ্যই একশো পঞ্চাশ থেকে ষাট গ্রাম ওজন লাগবে, তাহলে আপনার পাখিটা ডিম দিবে। আচ্ছা, তো যাই হোক, আজকে এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না। আর হ্যাঁ, আপনার বর্তমান সময়ে আপনাদের যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। আমার ফার্মে বর্তমানে পর্যাপ্ত পাখি আছে। আমার এটা হচ্ছে যে ঘরটা আর কি, এটা হচ্ছে আমার রেডি ঘর। এই ঘরে আমি শুধুমাত্র আমি পাখি রেডি করি। আর এছাড়া আমার এটার পাশে কিন্তু আরেকটি ফার্ম রয়েছে, ওটার মধ্যে শুধু আপনার বাচ্চাগুলো ব্রুডিং করি। তো এখানে আপনার মোটামুটি প্রায় আছে সাড়ে তিন হাজারের উপরে বাচ্চা রয়েছে শুধু আমার এই ঘরেই।
আর এ হচ্ছে এখানে এখানে আছে প্রায় আপনার দুই তিনশোর মতো হবে। এগুলো হচ্ছে আপনার রানিং বাচ্চা, এগুলো থেকে বর্তমান সময়ে ডিম পাইতেছি আর কি। এগুলো একটা রানিং বাচ্চা। আর এটার পাশে রয়েছে এখানে আপনার ছাড়া হয়েছে দুই হাজার বাচ্চা। হ্যাঁ, এটা এটার বয়স হচ্ছে হচ্ছে আপনার আজকে চলতেছে রানিং বিশ দিন, বিশ দিন চলতেছে। এটা হচ্ছে রানিং বাচ্চা। আর এই সাইডে রয়েছে হচ্ছে আপনার আড়াইশ দিন, আর হচ্ছে আপনার তিরিশ দিন, একত্রিশ দিন আর কি। আড়াইশ দিন এবং একত্রিশ দিন দুইটা বেশি আর কি। এখানে আঠাইশ দিনে আঠাইশ দিন বয়সে বাচ্চা আছে কিছু, হ্যাঁ অল্প কিছু হবে আর কি, আপনার প্রায় সাতাশটার মতো হবে। আর যেটা একত্রিশ দিন ওই বাচ্চাটা আছে এখানে অতিরিক্ত আর কি। আচ্ছা, তো যাই হোক, বর্তমান সময়ে আপনাদের যাদের পাখি লাগবে আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন কোয়েল পাখির বাচ্চার জন্য। বর্তমান সময়ে পর্যাপ্ত পাখি আছে, যদিও পাখি কম আছে এখন বর্তমানে, কারণ আপনারা অনেক হয়তো জানেন সামনে বিশাল বড় একটা লস খাইছি। এইগুলো আপনার কয়েকদিন আগে আমার ফার্মে প্রায় আপনার কর্মচারীর জন্য প্রায় আপনার দুই আড়াই লাখ টাকার মতো একটা ধাক্কা খেলাম। তো যাই হোক, ইনশাল্লাহ সামনে আবারও ফার্মে বাচ্চা উঠাবো, মেশিন থেকে বাচ্চা নামাবো। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সামনে যাতে আরও অনেক দূরে এগিয়ে এগিয়ে যেতে পারি। তো আজকে এই ভিডিওটি বেশি বড় করতে চাচ্ছি না, আজকের এই ভিডিওটি পর্যন্তই। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে আপনাদেরকে আরও একটি কথা বলি। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্রুডিং ঘর, আপনাদেরকে ফার্মটা আবার চিনিয়ে নেই। আর বিশেষ করে যারা আমার ফার্মে আসতে চান, অনেকে ঠিকানাটা জানেন না, এটা হচ্ছে আমার ভাড়া রাখা ফার্ম আর কি। আচ্ছা, এই হচ্ছে আমার রেডি ঘর, ঠিক আছে। এটার মধ্যে শুধু পাখি রেডি করি। আর এটার পাশে যেটা আছে ওইটা হচ্ছে আমার ব্রুডিং ঘর। হ্যাঁ, এটা হচ্ছে আমার ব্রুডিং ঘর, এটার মধ্যে শুধু বাচ্চা ব্রুডিং করি। বর্তমানে ব্রুডিং ঘরে কিছু কোনো পাখি নাই, অল্প কিছু বাচ্চা আছে আর কি। হ্যাঁ, আর এই হচ্ছে আমার যেটা রেডি ঘর, এর মধ্যে শুধু পাখিগুলো হচ্ছে আপনার রেডি করি। হ্যাঁ, আচ্ছা, তো আপনাদেরকে দেখাই, ওয়েট, আপনারা যারা আসেন আর কি, এটা আমার ফার্মের পাশে আর কি মূলত সুতার কারখানা। আচ্ছা, এই কম দামি মোবাইল দিয়ে আপনাদেরকে জায়গাটা চিনাই দিই, কারণ আপনারা অনেকে আইসা চিনেন না, অনেকে ই করেন আর কি। আচ্ছা, এ হচ্ছে আমার ফার্মে আসার ঠিকানা। এখানে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে আপনার বেল জেল বেলানগর জেলখানা মোড়ের রাস্তা আর কি। মোড় থেকে এখান থেকে আসা যায়। আর এই যে আসার পথে আপনার একদম সোজা যাওয়া যায় আর কি, মোড় থেকে আসে একদম চৌনবদ্দি বাজারে। এটা হচ্ছে বাজারের রাস্তা, ঠিক আছে। আর বাজারের থেকে আপনার এই যে এইদিকে গেছে একটা রাস্তা, এটা হচ্ছে আপনার জেলখানা মোড়, মোড় থেকে আসলে তো একদম ডাইরেক্ট চৌনবদ্দি বাজার। আর বাজারের পাশে এটা হচ্ছে পেরিসার মোড় বলে আর কি, পেরিসার মোড়, পেরিসার মোড় থেকে একটা রাস্তা গেছে, এসে কালীহাটের রাস্তা, ঠিক আছে। আমি আবার বলি আপনাদেরকে, প্রথম হচ্ছে বেলানগর জেলখানা মোড় বলে অনেকেরই ঠিকানাটা দিই। তো জেলখানা মোড় আসলে আসলে দেখা যায় এখানে চৌনবদ্দি বাজারের যে রুট, এই রুটে আসলে বললেই চলে যে চৌনবদ্দি বাজারে যাইতে পেরিসার মোড় পরে পেরিসার মোড়ে নামুম। এ হচ্ছে পেরিসার মোড় আর কি, জিন্নার পুষ্কুনি। এই পুষ্কুনিগুলো হচ্ছে জিন্নার পুষ্কুনির পুষ্কুনি, হ্যাঁ জিন্নার পুষ্কুনি আর কি। আর এসে পেরিসার মোড়, এটা হচ্ছে পেরিসার বাড়ি, যার জন্য এটাকে পেরিসার মোড় বলে। তো এই আর কি, আপনার চৌনবদ্দি বেলানগর জেলখানা মোড়ে যখন নামবেন, নামে বললে চলে যে পেরিসার মোড়, চৌনবদ্দি বাজারের আগে পেরিসার মোড়, এই হচ্ছে চৌনবদ্দি বাজারের রাস্তা, আর এই হচ্ছে আপনার কালীহাটের রাস্তা, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে আর আমার ফর্ম।
তো যারা বর্তমান সময় আসতে চান আসতে পারেন, এই আর কি আমার ঠিকানাটা। মনে হয় না আপনাদেরকে বুঝে বলতে পারছি, আর যদি না বুঝেন আবারও ভিডিওটা একটু পিছন থেকে একটু দেখেন, তাহলে হয়তো আশা করি বুঝবেন। আর না হয় আমার কল দিয়েন, ইনশাল্লাহ আবারও আপনাদেরকে বইলা দিব না, সমস্যা নাই, ঠিক আছে। আর যাদের বাচ্চা লাগবে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করতে যোগাযোগ করবেন কোয়েল পাখির বাচ্চার জন্য, যতগুলো বাচ্চা লাগে না কেন। হ্যাঁ, সর্বনিম্ন বয়স থেকে সর্বোচ্চ বয়স, মানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ, সর্বনিম্ন দলে আপনার যতগুলো নেন আপনার ইচ্ছা, আপনার খুশি মতো। আর সর্বোচ্চ দলে আপনার আমার এখান থেকে যদি শুধু মহিলা বাচ্চা নিতে চান তাহলে আপনার আশা করি আমি আপনাকে সাত থেকে আট হাজার বাচ্চা সর্বনিম্ন সর্ব সর্বোচ্চ মহিলা দিতে পারবো একসাথে, ঠিক আছে। দশ হাজার হবে না, আশা করি আপনার এক বিশ থেকে আর কি সাত আট হাজার দিতে পারবো আমি। তো যাই হোক, বাচ্চার জন্য যোগাযোগ করতে পারেন। আজকে এই ভিডিও বেশি বেশি বড় করতে চাচ্ছি না, আজকে এই ভিডিও পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।